নির্বাচনী প্রচারে গিয়ে অল্পের জন্য প্রাণে বাঁচলেন দেব নির্বাচনী প্রচারণায় অংশ নিতে গিয়ে অল্পের জন্য প্রাণে বেঁচেছেন টালিউড অভিনেতা দেব মালদা হেলিপ্যাড থেকে উদ্যানের পর পরে দেবকে বহন করা হেলিকপ্টারটিতে আগুন ধরে যায় পাইলট জরুরি অবতরণ করেন অক্ষত অবস্থায় হেলিকপ্টার থেকে নামেন এই টালিউড অভিনেতা ও তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য শুক্রবার তেসোরামে রাতে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এ খবর জানা গেছে সংবাদ মাধ্যমটি জানিয়েছে দুর্ঘটনার পর সড়ক পথে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন দেব প্রযুক্তিগত ত্রুটির কারণে হেলিকপ্টারটিতে আগুন লেগেছে বলে ধারণা পুলিশের গণমাধ্যমকে দুর্ঘটনার বিষয়ে দেব বলেন কিছুটা ট্রামায় আছি আমি অশান্তি ধোয়া ও গন্ধ আমার ওপর মানসিক প্রভাব ফেলেছে মুখ্যমন্ত্রীকে ফোন করে জানিয়েছিলাম আমি হেলিকপ্টার নিতে চাই না এর পরিবর্তে যাওয়ার জন্য আমার কাছে সড়ক পথেই পছন্দ উল্লেখ্য আগামী সাতই মে মালদাহ উত্তর মালদহ দক্ষিণ মুর্শিদাবাদ ও জঙ্গিপুর কেন্দ্রে লোকসভা ভোট অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে ঘাটালে তৃণমূল সংসদ সদস্য হিসেবে প্রার্থী দেব শেষ মুহূর্তে প্রচারণায় অংশ নিতে মালদহে গিয়েছিলেন তিনি সেখান থেকে মুর্শিদাবাদে যাওয়ার পথেই হেলিকপ্টারে আগুন লাগে